নির্বাচনে দুষ্ট দুষ্টামি করবে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো বাংলাদেশের নির্বাচনটাকে যেহেতু একটা দল হেরে যাবে বা যে কোনো উপায়ে জিতার একটা সুযোগ নিবে, এটা স্বাভাবিক ব্যাপার। বাট এটা স্বাভাবিক না। আপনারা জানেন এখানে কিছু যোগ হয়েছে, পোস্টাল ভোট, অর্থাৎ কারাগারে অথবা প্রবাসী, এই দুজনে যখন ভোটটা তারা একটা পোস্টাল কাগজে দিবে, কারণ তারা অলরেডি রেজিস্টার করছে যে তারা পোস্টের মাধ্যমে ভোট দিবে। এখানে অনেকগুলো সূক্ষ্ম কারচুপি রয়ে গেছে। প্রথমত, এই যখন আমি ভোটটা দিব পোস্টের মাধ্যমে, আমার পোস্টটা দেওয়ার পর একটা কাগজে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে সেটা খামে ভরে দিলাম, খামটা সিল করে দিলাম। এখন এই খামটা ছুটবে, প্রথমে যাবে আমি যেখানে পাঠাবো সেই পোস্ট অফিসে, সেই পোস্ট অফিস থেকে চলে যাবে, বা আমি ডাক বাক্স দিলাম, ডাক বাক্স থেকে চলে আসলো পোস্ট অফিস, পোস্ট অফিস থেকে আসবে হচ্ছে আমাদের জিপিও, জিপিও থেকে এটা যাবে হচ্ছে তেজগাঁ অথবা আমাদের ইসি অফিসে। এই যে পথটা সে পরিক্রম করবে, ভ্রমণ করবে, নিরাপত্তাটা কে দেবে? এখানে এইখানে হচ্ছে কারচুপির একটা ধান্দা। এখানে পনেরো লক্ষ ভোটারের ভোটের একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা সূক্ষ্মভাবে আসলে এটা জামাতে এটা তো ক্রিয়েট করেছে ডাক্তার ইউনূসকে দিয়ে, বা এই অন্তর্বর্তী সরকারে উপদেষ্টাদের মধ্যে একটা চক্রান্তকারী রয়েছে যারা জামাতের পক্ষের লোক। কারণ জামাতের লোকরা একটা রসুন, তারা যে কোনো উপায়ে, আপনারা দেখছেন কোথাও নির্বাচন হলে ডাকসু অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সবাই চলে আসে যেন তার বাবার এখানে ভোট দিতে হবে। সেই একাত্তরে আমরা দেখেছি সবাই এক হয়ে কিভাবে মানুষকে মারছে তারা, কত মা বোনের ইজ্জত তারা নষ্ট করছে এই ঐক্যবদ্ধ হয়ে। এই দল যদি আজ ক্ষমতায় আসে, দেশটার কি হবে? ইসলামের কি হবে? আমাদের কি হবে? নিরাপত্তার কি হবে? এই যারা এই দলটা করে তারা সবাই অসুস্থ। আপনারা দেখবেন প্রত্যেকের মাথায় এক ধরনের রোগ আছে, তাদেরকে শেখানো হয়েছে যে তোমরা মারো কাটো যা করো, জিততে হবে আমাদের। এই যে পনেরো লক্ষ ভোটটা হবে, এটা সেটারই একটা অংশ হবে, এটা ডাকাতি হবে এবং এই ডাকাতি হয়ে এটা জামাতের পক্ষে চলে যাবে, জামাত জিততে যাচ্ছে। তো আপনারা কি করবেন? আঙ্গুল চুষেন বসে বসে, নিজেদের মধ্যে কোনো কাজ নেই, শুধু মনে করেন জিতে যাচ্ছে, তারেক জিয়া আসছে, জিতে যাচ্ছে। আরে ভাই, তারেক জিয়া আসছে, তারেক জিয়া কি ভোট দেবে? ভোট তো যারা দেবে তাদের কাছে যান, ভোটের কারচুপিগুলো বের করেন, দেখেন কিভাবে কি করা যায়। বসে থাকেন না ভাই, একজনকে আরেকজনের সাথে পরামর্শ করেন, প্রচার করেন যে জামাত কি করতেছে। আপনি এক স্টেপ আসলে ওরা একশো স্টেপ আগে চলে যাচ্ছে, আর ওরা মাথায় একজনের বুদ্ধি আসে সেটা সবাইকে বলে দিচ্ছে, এবং ওরা আপনার পাশে লুকায় আছে। আপনার নেক্সট যে আপন ভাইও হয়তো জামাতের লোক, বলবে আমি বিএনপি করি, কিন্তু বিএনপির এই অবস্থা, এখন আমি জামাত ছাড়া কাউকে ভোট দেবো না, আমি চাই ইসলামিক একটা দল আসুক। আপনি রিক্সায় যাচ্ছেন, রিক্সাতেও বলা শুরু করবে রিক্সাওয়ালাকে শুনে শুনে, ভাই কি যে অবস্থা, এই চাঁদাবাজি চাঁদাবাজি চাঁদাবাজি, আমি এই চাঁদাবাজি পছন্দ করি না। মানে রিক্সাওয়ালার মাথায়ও ঢুকাই দিচ্ছে যে আমরা ভালো লোক, সৎ লোক চাই। আরে তোরা সৎ লোক কই? তোরা তো চাস মেয়েদেরকে উন্মুক্ত দেখতে, তোরা চাস ছোট ছোট বাচ্চাদেরকে চুমাইতে, তোরা কিভাবে সৎ হবি? তোদের টাকা পয়সাটা আসে কোত্থেকে? এই যে ডাক্তার শফিক সাহেব টাকা পায়, এই টাকাটা আসে কোত্থেকে? জামাত পায় কই? চাঁদা। এই চাঁদাবাজি করে করে পুরো দেশটাকে খেয়ে খেয়ে মানুষের টাকা নিয়ে এই শফিকরে বড় করতেছিস, সবাইকে তো টাকা দিয়ে কিনতেছিস, তো চাঁদাবাজ কে? ভাই আপনারা যারা আছেন, যেভাবে আছেন, যেভাবে পারেন ভাই প্লিজ দয়া করে এদের এদের যত রকম দুষ্কৃতি আছে, যত রকম ধান্দাবাজে সব প্রকাশ করে দেন। এই পোস্টাল ভোটের বিষয়টাকে সামনে আনুন। আমি জানি না তারেক জিয়ার আশপাশে কারা আছে, আমি বারবার বলে যাব, তারেক জিয়ার আশপাশে এমন কেউ আছে যে এই সব জিনিসগুলো তাকে বলে না, যেগুলো সূক্ষ্ম জিনিস বললে সে নির্বাচনে কাজে লাগবে। দেখবেন তাকে বগুড়া সফর করতে দেওয়া হয় না বা উত্তরবঙ্গ সফর করতে দেওয়া হয় নাই, কারণ ওই ইসি বলছে যে সফর হবে না, কারণ জামাতের ইসির ভিতরে জামাত আছে। কারণ দেখছে তারেক জিয়ার হাত অনেক দূর চলে যাচ্ছে, পুরা সেনাবাহিনী এসে গেছে তারেক জিয়ার পাশে। সো ইনশাল্লাহ আমি চাবো ইসির চারপাশে সেনাবাহিনী দেওয়া হোক, পুরা ঢাকা শহর না পুরা বাংলাদেশের সব জায়গায় সেনাবাহিনী অবস্থান নেন এবং এই যে ক্রাইম হচ্ছে এটাকে প্রতিরোধ করেন, কারণ আমাদের সেনাবাহিনী আমাদেরই সম্পদ, তারা আমাদেরই ভাই। কিন্তু এই সেনাবাহিনীর ভিতরেও আছে ওই জামাতের গুপ্ত শিবিরের কিছু লোক, আপনারা তাদেরকে প্রতিহত করে নিয়েন, নতুবা আপনাদেরকে গিলে খাবে। সবাই ভালো থাকবেন।